আলহামদুলিল্লাহ, আমাদের আরেক ভাইয়ের এস্তোনিয়া থেকে ওয়ার্ক পারমিট গেইন হলো।
ভাই, ওয়ার্ক পারমিটটা লিগাল আছে কিনা একটু চেক করে দেখ- দেখবেন একটু।
উনি আসলে জানতে চাইছে এটা লিগ্যাল আছে কিনা, এটাই তো। এটা অনেকের মনেই থাকে যে আসলে লিগ্যাল আছে কিনা, লিগালাইজেশন ঠিক আছে কিনা, এটা দেখতে চায় বা জানতে চায় অনেকে। অ্যান্ড এটা অথেন্টিক একটা ওয়ার্ক পারমিট, এটা দেখেই সেটা বোঝা যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা আমি রিভিউ করছি অ্যান্ড দেখছি, আমি ভালো করেই দেখছি এটা এটা অথেন্টিক আছে। আপনি সরি, উনি চাইলে এটা এটার প্রেক্ষিতে ইয়ে করতে পারেন। এটা এস্তোনিয়ান ওয়ার্ক পারমিট, আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা এখানে। এটা উন মানে উনিশ পাঁচ দু হাজার পঁচিশ সালে ইস্যু করা হয়েছে অ্যান্ড এটা দিয়েই এখন আবেদন করা হবে। যাই হোক, সবাই ভালো থাকুন, আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, হয়তো ভালো কিছু করতে পারবেন। আপনারাও চাইলে কিন্তু এভাবে ভালো একটি ওয়ার্ক কন্ট্রাক্ট ম্যানেজ করে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে পারেন। নিজে নিজে চেষ্টা করলেই যে সম্ভব সেটা দেখলেই বোঝা যায় এখন।